কম সময়ে কাছে পিঠে চড়ুই ভাতি করার আনন্দেই যেন আলাদা। শীতের আমেজ আর উৎসবের উচ্ছ্বাসে মুখর হয়ে উঠেছে জলপাইগুড়ির শহর লাগোয়া তিস্তা নদীর স্পার। একদিকে কনকনে ঠান্ডা, অন্যদিকে ভোরের কুয়াশা আর হালকা রোদের মায়াবী ছোঁয়া। সেই সঙ্গে পঁচিশে ডিসেম্বরের ছুটিকে ঘিরে বনভোজনের আনন্দে জমজমাট তিস্তা নদীর তীর। বড়দিনের ছুটিতে তিস্তার স্পারে ভিড় জমাচ্ছেন পরিবার পরিজন, বন্ধু বান্ধবী থেকে শুরু করে অফিসের সহকর্মীদের দল। সকাল থেকেই বাস, ছোট গাড়ি ও বাইকে করে একের পর এক দল এসে পৌঁছাচ্ছে নদীর ধারে। কোথাও রান্নার তোড়জোড়, কোথাও গান বাজনা, আবার কোথাও শিশুদের খেলাধুলায় প্রাণ চাঞ্চল্য ছড়িয়ে পড়েছে। শীতের সকালে তিস্তার নীল জলের পাশে খোলা আকাশের নিচে পিকনিকের এই মুহূর্ত যেন শহরের ব্যস্ততা থেকে খানিকটা মুক্তির স্বাদ এনে দিচ্ছে। কাঠের আগুনে গরম চা, ভাজাভুজির গন্ধ আর হাসি ঠাট্টায় ভরে উঠেছে চারপাশ। অনেকেই স্মৃতির ক্যামেরায় বন্দি করছেন এই বিশেষ দিনটিকে। এদিন পিকনিক করতে আসা পায়েল দাস কি বলেছেন শুনুন।
আমরা স্পারে এসেছি আজকে তো পঁচিশে ডিসেম্বর, তো আজকে আমরা মানে অফিস কলিগরা মিলে সবাই মিলে আর কি পিকনিক করতে এসেছি।
কেমন লাগছে? কি কি হচ্ছে?
খুব মজা হচ্ছে, আমরা অনেকক্ষণ আগেই এসেছি, খুবই মজা হচ্ছে।
কি কি আইটেম রান্না হচ্ছে?
আজকে আমাদের হচ্ছে ওখানে শিক কাবাব রান্না হচ্ছে, তারপরে চিংড়ি মাছের মালাইকারি, ফ্রাইড রাইস, খাসির মাংস, চাটনি, মিষ্টি, বাস এইগুলোই।
কজন এসছে?
আমরা ছজন মিলে এসেছি।
বেশ, শহরের মধ্যে?
হ্যাঁ, আমরা শহরের থেকে একটু সাইডে, মানে দূরে তো সবসময় যাওয়া সম্ভব হয় না, তো তার জন্যই কাছাকাছি একটা প্ল্যান করা হয়েছে আর কি সবাই মিলে।
পাশাপাশি শহর থেকে আসা দীপন ব্রহ্ম কি বলেছেন শুনে নেব।
আমার নাম দীপন ব্রহ্ম। আমরা সব বন্ধু এবং বন্ধুদের ফ্যামিলিদের নিয়ে আমরা তিস্তা পাড়ে একটা পঁচিশে ডিসেম্বর উপলক্ষে আমরা পিকনিক করতে আসি, এই শীত উপভোগ করতে।
কি কি রান্না হচ্ছে, কি কি অ্যারেঞ্জমেন্ট সব?
আমাদের রান্না হচ্ছে chicken pakora, fried rice, mutton আছে, আর আলুর দম আছে, আর স্যালাড আছে।
বলছি, বাইরে না গিয়ে জলপাইগুড়ি শহরের দিকে তিস্তার পাড়েই কেন?
আমাদের জলপাইগুড়িতে এত সুন্দর সুন্দর জায়গা আছে, আমরা বাইরে আমাদের যাওয়ার প্রয়োজন পড়ে না। বাইরে আমরা ঘুরতে যাই, কিন্তু আমরা পিকনিকের জন্য এই জায়গাটাই আমরা প্রত্যেক বছর এখানেই পিকনিক করি।
বলছি যে বিডিও অফিস থেকে একটা প্লাস্টিক বর্জনের একটা ব্যাপার করেছে, সেটাকে কতদূর আপনারা সহমত জানাচ্ছেন?
আমরা পুরোপুরি সহমত জানাচ্ছি। ইভেন আমরা যতটুকু প্লাস্টিক আমাদের না ব্যবহার করলেই নয়, আমরা সেটাকেও পিকনিক কমপ্লিট হওয়ার পরে আমরা সেটা ডিসপোজের ব্যবস্থা করব।
কোথা থেকে এসছেন আপনারা সবাই?
হ্যাঁ, আমরা জলপাইগুড়ি থেকে, জলপাইগুড়ি প্রপার থেকে এসেছি, লোকাল।
কোথা থেকে এসছেন?
তবে প্রশাসনের পক্ষ থেকে পরিচ্ছন্নতা বজিয়ে রাখা এবং নিরাপত্তা সংক্রান্ত নির্দেশও দেওয়া হয়েছে, যাতে আনন্দের পাশাপাশি পরিবেশ ও সুরক্ষার দিকটিও অক্ষুণ্ণ থাকে। সব মিলিয়ে জমিয়ে শীত আর বড়দিনের ছুটিতে তিস্তার স্পার যেন হয়ে উঠেছে মিলন মেলার কেন্দ্র। প্রকৃতির কোলে হাসি, গান আর একসঙ্গে সময় কাটানোর আনন্দে এই বনভোজনের দিন বহু মানুষের মনে রয়ে যাবে মধুর স্মৃতি হয়ে। জলপাইগুড়ি থেকে শঙ্কর ভট্টাচার্যের রিপোর্ট, Times fourteen Bangla.